হ্যালো প্রিয় দর্শক, welcome to my YouTube channel Shiba Online and CSC Press. আজকের তোমাদের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বা আমার থাম্বনেলে দেখতে পেয়েছো যে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট সংক্রান্ত ভিডিও। তোমরা দেখেছো যাদের আধার কার্ডের 10 বছর পার হয়েছে বয়স, তাদেরকে একটা মেসেজ দিচ্ছে ইউআইডিএআই থেকে। তাদের বলছে submit identity and address documents for Aadhaar number এত on website free of charge till 14/6/2026। এই তারিখের মধ্যে তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে কাজটা করার জন্য কোনো চার্জ দিতে হবে না, অর্থাৎ এই কাজটা করার জন্য তোমাকে কোনো পয়সা দিতে হবে না। তাহলে কি করতে বলেছে তোমাদের এই মেসেজটা আসছে, যাদের ভয়ের কোনো কারণ নেই। যদি তুমি না করো তাহলে তোমার আধার কিন্তু এই দেখতে পাচ্ছ একটা আমার অন স্ক্রিনে আধার নাম্বার এত has been cancelled, enrolment and update, তোমার আধার কার্ড ক্যান্সেল হতে পারে এবং পরবর্তীতে এই কাজটা করার জন্য তোমাকে পয়সা দিয়ে করতে হবে। তাই যাদের এখনও আধার কার্ড আপডেট হয়নি তাদের বলবো তোমরা অতি অবশ্যই দুটো ডকুমেন্টস, একটা অ্যাড্রেস প্রুফ আর একটা আইডেন্টি প্রুফ, এই দুটি ডকুমেন্টস নিয়ে তোমরা আমার দোকানে আসতে পারো অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠাতে পারো এবং আধারে যুক্ত থাকা মোবাইল নম্বর লিঙ্কে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পর আমি এই কাজটি তোমাদের করে দেব এবং সম্পূর্ণ বিনামূল্যে, তোমার কোনো চার্জ লাগবে না, শুধু অনলাইন চার্জটা তোমাকে দিতে হবে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। Shiba Online and CSC Press YouTube চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।